একটু ভাবলাম একটু ঘুমাবো, কিন্তু ঘুম
সেই কবে যে কাঁদছিলাম।
ইন্টারনেটের জন্য ছাদের উপরে এসেছিলাম। সকাল সকাল ফ্রেশ মাইন্ডে চলে এলাম মাঠে।
জীবন আল্লাহর জন্য আমার মৃত্যু।
তো গাইস আসসালামু আলাইকুম and welcome back to my new blog. ঘড়ির সময় এই মুহূর্তে 4টে বেজে 51 মিনিট, আর আমাদের সেহরি খাওয়া পুরোপুরি কমপ্লিট এবং নামাজ পড়া কমপ্লিট এবং ঘুমাবো একদম তোমাদের সাথে সকালে দেখাচ্ছে। ওকে, তো বন্ধু দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে চাঁদটা উঠেছে, আর কিছুক্ষণের মধ্যে চাঁদটা ঢেকে যাবে। আমার তো বন্ধু সে লাগছে অসাধারণ একটা মুভমেন্ট। আর এদিকে দেখতে পাচ্ছি কিছুক্ষণের মধ্যে সানরাইজ হবে, হয়তো আর মিনিট দশেকের মধ্যে। এত সুন্দর একটা মুভমেন্ট, অসাধারণ লাগছে। তোমরা সেটার কিছুক্ষণের মধ্যে লক্ষ্য করলে বুঝতে পারবে। এই মুহূর্তটা ভাই তো আমার খুবই ভালো লাগে। আমি যেখানে থাকি না কেন আমার সানসেট আর সানরাইজ এই মুভমেন্টটা এত সুন্দর মানে লাগে, মানে দুনিয়াতে আর আর কিছু সাথে তুলনা করা যাবে না। তো যাই হোক, তোমাদের সকলকে জানাই ভোর ভোর গুড মর্নিং। ফজর নামাজ পড়ে বাড়িতে একটু ভাবলাম একটু ঘুমাবো, কিন্তু ঘুম হলো না। কী করবো, একটু বাইরে বেরিয়ে গেলাম, কারণ সানরাইজটা দেখবো আর ওদিকে চাঁদটা ঢেকে যাচ্ছে।
যে স্বপ্ন নিয়ে ব্যস্ত থাকে, যে নিজের স্বপ্ন পূরণ করবার জন্য ব্যস্ত থাকে, দুনিয়া কে তারে ভালোবাসে?
এই মুভমেন্টটা enjoy করার জন্য সেটাকে তোমাদেরকে সিনেমাটিক শটের মাধ্যমে দেখালাম। কেমন লাগলো জানাও। আমার তো বন্ধু সে লেগেছে, একদম খুবই অসাধারণ লেগেছে। তো ঘড়ির সময় এই মুহূর্তে সকাল 7টা বেজে 32 মিনিট। আর ওই কাজের দিনে শুক্রবার বলে একটা প্রচলিত কথা আছে, কারণ কথাটা বললাম এই কারণে, কারণটা হচ্ছে গতকালকে যে blog ভিডিও সেটাকে আপলোড তো করার সময় পাইনি। আবার আজকে অনেক কাজ বলতে এখন একটু মাঠে যেতে হবে, যেটা প্রতিনিয়ত যে কাজটা থাকে সেটা করার জন্য। আর এখন মোল্লাতলা মাঠেও গম কাটা মারা করতে হতে পারে, শিবতলা মাঠেও গম কাটা মারা করতে হবে এবং যোগেন্দ্র মাঠে গম কাটা মারা করতে হয়। কোনটাতে হবে কি হবে বলতে পারছি না। তবে যাই হোক, এখন ছাদের উপর এলাম, blog ভিডিওটা আপলোড করে দেবো, দিয়ে মাঠে চলে যাবো। তো যাই হোক, যা হবে পরে আপডেট দেবো। আর ওদিকে দেখতে পাচ্ছ অনেক দূর মানে সূর্যটা উঠে গেছে। তো তোমরা এই মুহূর্তে সিনেমাটিকটা enjoy.
আল্লাহ শুধু তাকায় থাকে কখন আমার বান্দা মাপটা চাইবে।
গাইস ইন্টারনেট স্লো চলার জন্য ছাদে এসেছি, আর ছাদে এসে ভিডিও আপলোড করে দিলাম আলহামদুলিল্লাহ। সকাল সকাল ফ্রেশ মাইন্ডে চলে এলাম মাঠে। আর আমি অন্য মাঠে গিয়েছিলাম, সেজন্য হয়তো একটু দেরি হলো। ওইদিকে দেখতে পাচ্ছ কাটামারা গাড়ি চলে এসছে, আমাদের লব্বাদের হয়ে কাটামারা করছে। এরপরে আমাদের এই জমিটা আর ওই জমিটা কাট, তারপরে আমাদের জমিটা কাটবে আর কি। তো ঠিক টাইমে চলে এসেছি আর তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারবো। তো চলো ওখানে যাই, গিয়ে তোমাদের সাথে দেখা।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার শ্রেণীর মানুষকে অভিশাপ করেছেন। এক শ্রেণী
জমিতে, আর এখান থেকে তোমরা টাইম ল্যাপসের ভিডিও।
যে সুদ খায়, দুই নাম্বার যে দেয়, তিন নাম্বার যে সাক্ষী থাকে।
গমটা কাটবে, তারপরে বাকিগুলো কাটবে। এ হচ্ছে আমাদের জমি, জমির আইল দেখাতে হবে, না হলে আবার অন্য জমিতে তখন গম কেটে দেবে। এটা হচ্ছে আমাদের জমির আইল। আর ওই তো তোমার গাড়ি, কাটা মারা গাড়িতে এখন গম কাটবে। তো ততক্ষণ তোমরা টাইম ল্যাপসের ভিডিওটা enjoy করো।
একজন পাপীকে আল্লাহ সারা জীবনের গুনাহ মাফ করে দিয়েছেন শুধু ঘুমের ঘরে একবার আল্লাহ নামটা ডাকার কারণে। আরেকটু জোরে। হাসরের ময়দানে একজন বান্দাকে আল্লাহ জান্নাত দান,
তো বন্ধুরা, তোমরা টাইম ল্যাপসের ভিডিওটা enjoy করলে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর আমাদের ওই গমের বস্তা, গম যেহেতু ঢালবে তার জন্য বস্তা বা কভার পাড়তে হবে। তুলে নাও, তাড়াতাড়ি তুলে নাও। এখানে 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 ভালোই দানা আছে আলহামদুলিল্লাহ। গাইস আমাদের একটা জমির কাটা হলো, আর ওই সে আর একটা জমির। তো বন্ধু আপাতত সম্পূর্ণ গম কাটা কমপ্লিট, বিশেষ করে এ মাঠে। তো আলহামদুলিল্লাহ রোদও পড়ছে, ভীষণভাবে রোদ পড়ছে। আর একটা জমির গম কাটতে বাকি আছে, সেটা হচ্ছে ওই মাঠে, বড় মাঠে। তো দেখি ওখানে যদি কল করে তাহলে ওখানে যেতে হবে, আর না হলে এগুলো নিয়ে বাড়ি যেতে হবে। তো দেখি গাড়ি আবার আসবে, মানে গমগুলো সম্পূর্ণ গম বস্তায় ভরা হয়ে গেছে, বাঁধা হয়ে গেছে। তো ঠিক আছে, তোমাদের সাথে দেখা হচ্ছে পরে।
কিন্তু আপনি ভাবলে অবাক হয়ে যাবেন, রব্বে করিমের শান, নবী মুস্তাফার শান
গাইস আমাদের সম্পূর্ণ গম কাটা মারা হয়ে গেল, আর সমস্ত গমগুলোকে বস্তায় পুরে ট্রাক্টরে মানে লছমনে সাজানো হয়ে গেছে। আর এখন বাড়ি চলে যাব। হ্যাঁ, তারপরে সমস্ত গমগুলোকে কাটা করে মেপে বিক্রি করে দিলাম। গাইস শুভ দুপুরবেলা, ঘড়িতে সময় এই মুহূর্তে 12টা বেজে 55 মিনিট। আর আমরা আমাদের গমগুলোকে বিক্রি করে দিলাম, দিয়ে হাত মুখ ধুয়ে এখন বাপ্পার দোকানে মাচানে শুয়ে আছি। এখন বাড়ি চলে যাব। আমাদের আরেকটা জমিতে গম কাটা মারা করতে যেতে হতে পারে, ওখানে যেতে হবে। আর ফোনটা বাড়িতে রেখে দেবো। তো চলো তোমাদের সাথে একদম দেখা হচ্ছে বিকেলবেলায়। ওকে।
আপনার আমার জীবনের মধ্যে বয়ে যাচ্ছে চিন্তা মাথায়, মনের মধ্যে দুঃখ, কত কষ্ট।
তো বন্ধুরা আজকে কেমন দিন গেছে সেটা তো আর বেশি করে বোঝাতে হবে না, কারণ তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারছো। আজকে ভীষণভাবে টায়ার্ড আর ভীষণই টায়ার্ড। তো ভ্লগ যেটা পেরেছিলাম শ্যুট করেছিলাম, মানে দুপুরবেলা বাড়ি এসে ফোনটা রেখে গেছিলাম, তারপরে ওই মাঠে গিয়েছিলাম, বড় মাঠের গমটা আমাদের কাটা হয়ে গেছে। আর সন্ধেবেলায় এসে তোমার গোসল করলাম, গোসল করে সারাদিনকার নমাজ কাজা ছিল, মানে জোহরের আসরের সব একসঙ্গে নমাজ টমাজ সব পড়লাম, পড়ে তোমার ওই ইফতার করলাম। আর ইফতার করে মসজিদে গেছিলাম মাগরিবের নামাজ পড়তে, নামাজ পড়ে বাড়ি আসছি। মানে আজকের যে ভিডিওটা সেটা আবার কালকে পোস্ট করতে হবে, ভিডিওটা আবার এডিট করবো, মানে যতটা পারবো এগিয়ে রাখবো, কারণ
মসজিদে আবার এশার নামাজ পড়তে যেতে হবে। ব্লগটা এতটুকু রাখলাম। যদি ব্লগটা ভালো লাগে তাহলে লাইক করতো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ওকে, গুড নাইট, খুদা হাফেজ।